বন্ধুরা চলে আসলাম বড় একটা বল নিয়ে। বন্ধু আমি একটা বড় বল খেলবো বন্ধু, তাকে একটা ছোট দিয়ে দিয়েছি, সে ছোটটা ফাটিয়ে দিচ্ছে বন্ধু, সুন্দর করে মশলা দিয়ে দিচ্ছে বন্ধু, সুন্দর করে খেয়ে ফেলছে। ইয়েস, আম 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 আম। ভিডিওতে লাইক দিয়ে দাও বন্ধু। বন্ধু ও ফেটে গেছে বন্ধু, দুইটা জিব্বা, ছোট একটা জিব্বা, বড় একটা জিব্বা। ওয়াও, কত বড় জিব্বা বন্ধু। আমি খাবো কি বন্ধু? ছোট, কত ছোট, আমাকে বোকা বানিয়েছে। সুন্দর খেয়ে ফেলছি। আম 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 আম, জিব্বায় রং হয়ে গিয়েছে। এবার আমি খাবো আম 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 আম। বন্ধু অনেক মজা, ভিডিওতে লাইক দিও। ইয়েস বন্ধু। বন্ধু এটা কি বন্ধু? পুডিং আর ঘুষি বন্ধু, কত সুন্দর পুডিং। আমি একটা ঘুষি খেয়ে নিচ্ছি। এবার কি বন্ধু? ক্রিম আর গাজর। এ বন্ধু তাকে ক্রিম দিয়ে দিচ্ছি। আমি এবার এবার লস করছি বন্ধু, গাজর খেয়ে ফেলছি, আম ভালো লাগেনি। এবার কি খাবি, চকলেট না মুরগি? এ তোকে চকলেট দিয়ে দিচ্ছি বন্ধু, আমি খাচ্ছি মুরগি বন্ধু, ঝাল মুরগি। হা বন্ধু এবার কি চেরি আর কি বন্ধু লেবু, তাকে চেরি দিয়ে দিচ্ছি, সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি, এখন সুন্দর করে দিয়ে দিচ্ছি বন্ধু, খেয়ে ফেলছি। ভিডিওতে লাইক দিও, কমেন্টে তোমার নাম লিখেও বন্ধু। এবার কি বন্ধু? ফলের রস আর কোকা কোলা বন্ধু, তাকে ফলের রস দিয়ে দিচ্ছি, আমি খাচ্ছি কোকা কোলা বন্ধু। আম আম ভালো লাগেনি বন্ধু, ওকে সুন্দর করে খেয়ে ফেলছে বন্ধু, লাইক দিয়ে দাও বন্ধু। দুইটা আইসক্রিম বন্ধু, মধু আর মরিচ, সে খাবে কোনটা আমি বুঝছি না বন্ধু। সুন্দর করে সরিয়ে দিচ্ছি, তাকে আজকে বানাবো আমি বোকা বন্ধু। আইসক্রিম নিয়ে নিচ্ছি হাতের মধ্যে, সুন্দর করে দিয়ে দিচ্ছি বন্ধু, মধু মাখিয়ে নিচ্ছি, অনেক মজা লাগবে মনে হয়। আম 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 বন্ধু অনেক মজা, ভিডিওতে লাইক দিয়ে দেবো। এই তুইও খা, এই আমিও খাবো। আমি কি এদিক দিয়ে খাবো না এদিক দিয়ে খাবো বুঝতে পারছি না, এদিক দিয়ে দিয়ে দিই বন্ধু, সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এখন সুন্দর করে খেয়ে ফেলছি বন্ধু। ও ঝাল বন্ধু, সিগারেট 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 খাবার না কেসে বন্ধু, সুন্দর করে খেয়ে ফেলছি। আম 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 আম, অনেক মজা বন্ধু। এবার কি বন্ধু, এই ডাস্টবিনের ময়লা, ওয়া ময়লা, এই বন্ধু ময়লা মুখের মধ্যে দিয়েছি, অনেক মজা বন্ধু। ভিডিওতে লাইক দিয়া দাও বন্ধু। এবার কি বন্ধু, দুইটা মাছ বন্ধু মুখের মধ্যে চলে গিয়েছে আমার। আম আম বন্ধু ভালো লাগেনি। এবার খাবো বন্ধু পটি। ওয়া বন্ধু এই ভিতর থেকে বের হয়ে গেছে, মজা খেয়ে ফেলছু। আম লাইক দিয়া দাও বন্ধু। রক্ত বন্ধু, ছোট ইঞ্জেকশন রক্ত বন্ধু, ইঞ্জেকশন আম মুখের মধ্যে দিয়ে দিচ্ছে বন্ধু, ভালো লাগছে না বন্ধু, লাইক দিয়া দিও ভিডিওতে। এবার খাবো কি বন্ধু? ওয়াও কত বড় বন্ধু, এটা কি খাওয়া যাবে বন্ধু?
ইয়েস বন্ধু, ওই অনেক মজা বন্ধু, স্ট্রবেরি বন্ধু, অনেক মজা বন্ধু। এটা কি বন্ধু? পিৎজা, একটা ঘুষি খেয়ে নিচ্ছি আমি। এবার খাবো কি বন্ধু? শসা, তোকে একটু ক্রিম দিয়ে দিচ্ছি সুন্দর করে বন্ধু। এ ভালো লাগছে না বন্ধু। এবার কি আইসক্রিম আর গাজর বন্ধু, তোকে আইসক্রিম দিয়ে দিচ্ছি সুন্দর করে। চারটা পাঁচটা ছয়টা আইসক্রিম আমি খেয়ে ফেলছি, গাজর বন্ধু। এবার কি বন্ধু, এই বন্ধু এসিড আর কি চকোলেট, তাকে চকোলেট দিয়ে দিচ্ছি আমি। এসিড খেয়ে মরে যাবো বন্ধু। আ বন্ধু ভালো লাগে না। এবার কি বন্ধু, বন্ধু এটা কি কি পোকা বন্ধু এটা, তাকে রস দিয়ে দিচ্ছি, ফলের রস বন্ধু, আমি খাচ্ছি বন্ধু। কি এটা বন্ধু? পোকা। ভিডিওতে লাইক দিয়ে দিও, কমেন্টে তোমার নাম লিখো বন্ধু, অনেক মজা বন্ধু। ছোট পানি ও কালকে দিয়ে দিচ্ছি বন্ধু। আম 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 অনেক মজা বন্ধু। এবার কি বন্ধু, ওয়াও ভিতরে কত সুন্দর ফাটিয়ে নিচ্ছি, সুন্দর করে খেয়ে ফেলছি। আম আম লাইক দিয়ে দাও বন্ধু ভিডিওতে। এবার কি ওয়াও কত সুন্দর জেল বন্ধু, এস ঢেলে দিচ্ছি সুন্দর করে, এখন সুন্দর করে খেয়ে ফেলছি। আম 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 ইয়া অনেক মজা বন্ধু। এবার কি বন্ধু, কত বড় ওয়া বন্ধু, কত সুন্দর ম্যাজিক বল, আ ফেটে গিয়েছে বন্ধু। ছোট একটা বসি, ছোট মাছ খেয়ে ফেলছি। আম ইয়েস অনেক মজা বন্ধু। ভিডিওতে লাইক দিও কিন্তু। ওয়াও কত সুন্দর বড় মাছ বন্ধু, খেয়ে নিচ্ছি। ইয়েস এটা অনেক মজা, লাইক না দিলে কিন্তু খবর আছে বন্ধু। এটাও খেয়ে ফেলছি। আম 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 না বন্ধু অনেক মজা। এবার কি বন্ধু, ওয়াও কত বড় বন্ধু, এবার কিন্তু লাইক দিয়ে যেও, খেয়ে ফেলছি। আম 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 গা গা বন্ধু, দুটা ঠোঁট বন্ধু, ভূতের ঠোঁট খেয়ে ফেলবো। আম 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 অনেক মজা বন্ধু, ভিডিওতে লাইক দিও বন্ধু। এটা কি, দুইটা জিব্বা খেয়ে ফেলবো। আম লাড়িয়ে দিচ্ছি বন্ধু। আম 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 খুবই মজা লাগছে বন্ধু। ইয়েস এবার কি বন্ধু, দুটা চোখ, ওয়াও ভয়ঙ্কর চোখ, আম খেয়ে ফেলছি বন্ধু। খেতে চাইলে কমেন্টে তোমার নাম লিখে দিও। আ বন্ধু কান, দুইটা কান, আম আ গন্ধ, আম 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 অনেক শক্ত বন্ধু। এবার কি বন্ধু, গুলি গুলি দিয়ে মাথার খুলি উড়িয়ে দিব। ওয়াও ললিপপ বন্ধু, খেতে চাইলে লাইক দিয়ে দাও বন্ধু, খেয়ে ফেলছি অনেক মজা বন্ধু। এবার কি বন্ধু, মোজো, ইয়েস মোজো বন্ধু, আম অনেক তাড়াতাড়ি খেয়ে ফেলেছি বন্ধু, খুবই মজা লেগেছে আমার। এবার কি বন্ধু, বড় বন্ধু, এটা বরফের আইসক্রিম, আম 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 লাইট জ্বলছে বন্ধু, অনেক সুন্দর না বন্ধু। এবার কি পাহাড় বন্ধু, আম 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 বন্ধু অনেক মজা। এবার কি বন্ধু, এটা কি বন্ধু, ওয়াশিং মেশিন, কত সুন্দর বন্ধু, আম অনেক মজা বন্ধু। ভিডিওতে লাইক দিয়ে দাও। অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলবো এবার, অসুখ আমি আমার, আম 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 অনেক ভালো লাগেনি বন্ধু। এবার কি বন্ধু, ও পান্ডা, আম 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 অনেক মজা বন্ধু। এবার কি বন্ধু, এটা বন্ধু ডাইনোসর, আ আম আম আম, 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 আ, অনেক মজা বন্ধু। বন্ধু এটা কি দুইটা আইসক্রিম বন্ধু, ইঞ্জেকশন আইসক্রিম। এই কোন দিক দিয়ে খাবো বুঝতে পারছি না, এদিক দিয়ে খাবো না এদিক দিয়ে খাবো, এদিকে কি মধু আছে না মরিচ আছে জানিও না, ভরে নিচ্ছি সুন্দর করে খেয়ে ফেলছি। আম আম আম, বন্ধু অনেক ঝাল। বন্ধু আমি এদিক দিয়ে খাবো নাকি এদিক দিয়ে খাবো বুঝতেই পারছি না বন্ধু, দিয়ে দিচ্ছি এদিক দিয়ে সুন্দর করে। আম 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 আম, ইয়ে অনেক মজা বন্ধু, মধু দেওয়া। ইয়েস বন্ধু। এ বন্ধু ছোট একটা ইঞ্জেকশন, এটা সুন্দর করে খেয়ে ফেলবো। আ হাতের মধ্যে লেগে গেছে, সুন্দর করে খেয়ে ফেলছি। আম ইয়েস বন্ধু, তোমরা খেতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে দিও বন্ধু। আবার খেয়ে ফেলছি সস বন্ধু, অনেক মজা। এবার কি বন্ধু, ওয়াও কত বড় আ বন্ধু, ইয়েস অনেক মজা বন্ধু। এবার কি কমেন্টে তোমার নাম লিখে দিও, এটা তোমাদের বাসায় পাঠিয়ে দেবো। আ বন্ধু বন্ধু ছোট একটা পাহাড়, ইয়েস বন্ধু, ইয়েস এটাও খেয়ে ফেলবো। আম আম ইয়েস অনেক মজা বন্ধু। এই কত সুন্দর বন্ধু, আম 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 পুডিং পাহাড়। ইয়েস বন্ধু। এবার কি ওয়াও কত বড় বন্ধু, ভিডিওতে কিন্তু লাইক দিয়ে যেও বন্ধু। ইয়েস এবার কি বন্ধু কমেন্টে তোমার নাম লিখে দিও, তোমাদের বাসায় এটা পাঠিয়ে দিব আমি বন্ধু। তিন।